তো দেখ
না, তুমি যাও তো এখান থেকে।
হারপিক আছে নীল
আম খেয়ে নিল। কি মা, হ্যাঁ মেয়ে খেতে পাচ্ছে না। আমার জাস্ট তোমাকে সহ্য হচ্ছে না।
নিয়ে এসছিস। দেখো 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 বন্ধুরা, দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, আমি ভিডিও করে।
তুমি ভিডিও করছো কেন? ইয়েলো না, না এটা ইয়েলো নয়, না এটা ইয়েলো না।
ইয়েলো ইয়েলোই ইয়েলো ভেজে এরম হয়ে গেছে।
Hello guys, welcome back to my channel. This is me, Ashwariya, and welcome to another video. বন্ধুরা, আজকে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জ করব। সেই চ্যালেঞ্জটা কি সেটা বলে রাখি। আমাদের দুটো করে কালার বলতে হবে ফেভারিট। মা, তোমার ফেভারিট কালার কি?
কি হলো?
আর আর আমার ফেভারিট কালার হচ্ছে কিন্তু ব্লু অ্যান্ড গ্রিন, ঠিক আছে?
রেড।
মানে এইটা একটা ওয়ান অফ the colour, মানে যেটা কিন্তু আমার খুব ফেভারিটের মধ্যে পড়ে না, বাট একটু ইউনিক কালার বললাম, গ্রিন অ্যান্ড ব্লু। তো চলো আমি একটা চিরকুটে লিখবো গ্রিন অ্যান্ড ব্লু, আর মায়ের লিখবো রেড অ্যান্ড ইয়েলো। তো মা যদি যেটা তুলবে আমরা সেটাকে চারটে মিক্স করব। যে যেই কালারটা তুলবে তাকে কিন্তু চব্বিশ ঘন্টা সেই কালারটা নিয়ে চ্যালেঞ্জ করতে হবে। আর সেই চ্যালেঞ্জটা করার পর কি হবে জানো? তুমি যদি ইয়েলো কালার তোলো বা গ্রিন কালার তোলো তাহলে তোমাকে সেই গ্রিন কালারেই কিন্তু সারাদিন কাটাতে হবে। আমি যদি রেড তুলি বা ইয়েলো তুলি তাহলে কিন্তু আমাকে সেই কালারেই চব্বিশ ঘন্টা কাটাতে হবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক আর চিরকুটগুলো বানিয়ে আনা যাক। আমি নিয়ে চলে এসেছি এখানে চিরকুট লিখে, তো চলো সেগুলোকে করা যাক। আচ্ছা, প্রথমে তুমি তোলো।
দশ কুড়ি করে গুনতে হবে আগে।
আরে what is this? কি আমি তুলে দেবো তোমাকে।
না না না, আমারটা আমি তুলবো, তুমি হাত দেবে না।
আরে মা গুনে গুনে দেখে দেখে তুলছে মা, হবে না। আচ্ছা আমি চোখ বন্ধ করে তুলবো। টাটা!
কি হলো?
ব্লু। মা ইয়েলো পেয়েছে, আমি পেয়েছি ব্লু। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কালার পেয়ে গেছি। কি ভাবছো? তুমি ইয়েলো কালারের জামা পরে আসো আর আমি ব্লু কালার জামা পরে আসি।
পরে আসি তাহলে, চল।
তাহলে থ্রি টু ওয়ান, ইয়ে! তো চলে এসেছি আমরা আমাদের নতুন ব্যাকগ্রাউন্ডে। এই ইয়েলো কালারের ব্যাকগ্রাউন্ডে মা থাকবে, ব্লু কালারের ব্যাকগ্রাউন্ডে আমি থাকবো। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। যেমনটা কথা ছিল তেমন হাজির হয়ে গেছে। আমার কিন্তু এখানে ব্লু কালারের ম্যাগি চলে এসেছে। ওয়াও! তো যাই হোক, এই ব্লু কালারের ম্যাগিটাকে আমি কিভাবে বানিয়েছি সেটাকে বলে দিই। আমার কাছে একটা ব্লু কালারের কোল্ড ড্রিঙ্কস ছিল, সেই ব্লু কালারের কোল্ড ড্রিঙ্কসটাকে আমি ম্যাগির মধ্যে মিক্স করে তারপরে কিন্তু এটা ব্লু কালার হয়ে গেছে, ঠিক আছে? একদম কিন্তু ব্লু কালার। তো আমি জানি না এটা খেতে পারবো কিনা কিনা, কারণ এটা দেখে তো আমার একটু ভর্তি লাগছে না।
আমি দেখ কত কি নিয়ে চলে এসেছি।
আমার মাকে দেখো ইয়েলো চ্যালেঞ্জ করছে, ইয়েলো কালারের সন্দেশ এনেছে, ইয়েলো কালারের বিস্কিট এনেছে, আর ইয়েলো কালারের ম্যাঙ্গো।
দেখ সন্দেশ, রাখ, হাত দিবি না একদম আমার জিনিসে।
তো যাই হোক, আজকের চ্যালেঞ্জ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। আমার তোমার খাবার এত কিছু হতে পারে, but my Maggi is permanent, একদম মানে সুন্দর। আর আমি দেখো কি সুন্দর মেকআপ করে চলে এসেছি একদম, মানে যাই হোক, সকাল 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 বলি চলো কেমন খেতে বা কি কি।
খাস না, দেখি আমি কিরকম গন্ধ লাগছে। না খাস না, খেয়ে শরীর খারাপ করার থেকে খাবি না এসব, খাস না, দরকার নেই। হেরে যা, একটা চ্যালেঞ্জ, তেমন কিছু ব্যাপার না, একটা চ্যালেঞ্জই হারবি।
আমি লাইফ হেরে যেতে পারি, চ্যালেঞ্জ আমি হারতে পারি না
আমি খাই।
গাইজ। আর এটা দিয়ে এত বাজে এত বাজে গন্ধ বেরোচ্ছে, মানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে ফুটিয়ে যেহেতু এটা আমি করেছি, তো আমার এটা নিজেরই কেমন একটা ভয় ভয় লাগছে যে আমি এটা খেলে যদি আমার কিছু হয়।
আহ এই বিস্কুটটা সুন্দর। দেখ, শুনতে দেখ।
না, তুমি যাও তো এখান থেকে। এটা খাওয়ার একদম গন্ধ, একদম বিচ্ছিরি টক গন্ধ। তুমি যাও তো এখান থেকে।
আহ আহ
আমার কাছে আর একটা সাজেশন আছে, মানে আর একটা ইয়ে আছে, এটা আমি ভেবেছিলাম এটা সাইড ডিশ হিসাবে খাবো, জেমস।
আহ
তো জেমসটা
গা, কিন্তু ওটা তোমার চ্যালেঞ্জের, কিন্তু ওটা আর কিন্তু খেতে পারবে ব্রেকফাস্টে কিছু।
মানে
আহ
আমি কিছুটা অর্ডার করে খেয়ে নেবো ব্লু কালারের।
না, সরি।
মা ব্লু টি পাওয়া যায়, তুমি কি জানো? ব্লু গ্রিন টি যেমন তেমন ব্লু টি পাওয়া যায়। আম খেয়ে নিল কি মা, হ্যাঁ মেয়ে খেতে পাচ্ছে না, আর মা খেয়ে ওয়াও টারারারা টারারারা না নেই টারারারা
আমারও আছে দেখ, হলুদ আছে, খেয়ে নি দে।
না
হলুদ নেই।
Blue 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 blue. একখানা পেয়েছে মা, একখানা ইয়েলো পেয়েছে, আমি তিন তিনটে ব্লু পেয়েছি। ইয়ে কিন্তু আমার ব্রেকফাস্ট আমি তিনটে জেমস খেয়ে নির্লজ্জ। গাইস আমি একটু পরে দেখা করছি যদি কিছু খাবার পাওয়া যায়। আমার মনে হয় না ব্লু কালারের আমি আর কিছু পাবো বলে। ব্লু টি আমার অর্ডার করা নেই, আর আমি ব্লিঙ্কিটে সার্চ করে দেখেছি আমাদের এখানে কোনো ব্লু টি অ্যাভেলেবেল নেই। তখন থেকে এরকম করে যাচ্ছে।
হ্যাঁ,
রেডি হয়ে গেছি, মা দেখতে পাচ্ছ একদম হলুদ পরে নিয়েছে, আমি তো নীল কালারের পরে নিয়েছি। তো আমাদের ব্রেকফাস্ট ডান হয়ে গেছে, আমরা লাঞ্চ করতে কিন্তু বাইরে যাব, আর বাড়িতে এসে ডিনার করবো, যেগুলো আমরা ওখান থেকে কিনবো। তো চলো আজকে যাওয়া যাক। আর আমি কিন্তু পুরো দেখো ব্লু ব্লু কালারের আই শ্যাডো I মেকআপ করেছি।
আর আমি ইয়েলো ইয়েলো করেছি সব।
যাই হোক, আজকে কে জিতবে? আজকে তুমি খুব জোশে আছি যে আজকে আমি জিতবো। মা কিন্তু জিততে পারবে না।
আমি আমি ইয়েলো প্রচুর জিনিস পাওয়া যায়।
ব্লু কালারেরও পাওয়া যায়, সাউথ সিটি যাবো, ওখানে সব ব্লু কালারের পাওয়া যায়, ব্লুবেরি অনেক কিছু পাওয়া যাবে, ঠিক আছে।
না,
ব্লুবেরি বেশিরভাগ আমি কেনার চেষ্টা করবো। আর ব্লুবেরি যদি একটু ব্রাউন সরি ভায়োলেট কালারের হয়, মানে পার্পল কালারের হয়, তাও কিন্তু হবে, কারণ ওটার নাম ব্লুবেরি, ফলটা কিন্তু ব্লু কালারেরই হয়। তো যাই হোক, চলো আজকের চ্যালেঞ্জ শুরু করা যাক। আমি চেষ্টা করবো পুরো ব্লু ব্লু কালারের জিনিস কেনার, মা চেষ্টা করবে ইয়েলো কালারের। আর যে যে ইয়েলো কালারের জিনিস ছাড়া অন্য কিছু কিনে তুমি খেয়ে নাও, তাহলে তুমি আউট। আর আমার পক্ষেও তাই।
আমার প্রয়োজনই পড়বে না তো, প্রচুর ইয়েলো ইয়েলো ইয়েলোতে ভর্তি।
ইয়েলো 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 কতবার একেবারে ইয়েলো ইয়েলো করছে একেবারে। যাই হোক, চলো আজকের ভিডিও শুরু করা যাক। লাঞ্চে কি কি করবো। আর হ্যাঁ, যে যত বেশি শপিং করবে সে কিন্তু তত বেশি উইনার হবে। আজকে যে যত টাকার বেশি শপিং করবে, যত কোয়ান্টিটিতে বেশি শপিং করবে ব্লু কালারের, সে কিন্তু উইনার হবে। তাহলে চলো, সাউথ সিটির মধ্যে চলে এসেছি, জোরে জোরে কথা বলতে পারছি না এখানে। আর মা এখানে চলে এসেছে, হাসছে। তাহলে প্রথমে যাবো ফুড কোর্ট। ফুড কোর্টে গিয়ে দেখা যাক যে ব্লু কালারের খাবার কি পাই আর মা ইয়েলো কালারের খাবার কি পায়। তো তোমাকে এখানে বলতে হবে যে তুমি এখানে ইয়েলো কালারের কি খাবার খাবে, কারণ আমি তো বলবো আমি আমার ব্লু কালারটা খুঁজে নেবো। এবার তোমাকে ইয়েলো কালার গিয়ে দেখে কি বলবে, দাদা ইয়েলো কালারের খাবার দিন, এরকম বলবে।
চল দোকানে যাই, গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসে লজ্জার কি আছে?
তুমি আমি যাবো না, তুমি একা যাও। লজ্জার কি আছে মানে?
বলবো দাদা কি ইয়েলো খাবার কি আছে সব বার করুন।
আরে হয়ে গেছে মায়ের সঙ্গে একটা স্ক্যাম, কারণ মা অর্ডার দিয়েছিল এই সুন্দর সুন্দর, আর এটা যেটা কালো রঙের এসেছে, তুমি এবার কি করে খাবে এটাকে?
ও কি হবে, আমি তো হলুদ ভেবে অর্ডার দিলাম, আমি তো ইয়েলো ভেবে অর্ডার দিলাম।
হ্যাঁ তো কি হবে এটা দেখো, এটা তো ইয়েলো ইয়েও না, না এটা ইয়েলো নয়, না এটা ইয়েলো না,
মা ইয়েলো ইয়েলোই ইয়েলো ভেজে এরম হয়ে গেছে।
এটা ভেজে এরম হয়ে গেছে।
হ্যাঁ
তুমি এটা খেতে পারবে না, এটা তোমাকে বাড়িতে প্যাক করে নিয়ে যাবে, তুমি বাবাকে দিয়ে দেবে এটা।
কেন? না না আমি খাবো।
এটা তুমি খেতে পারবে না, এটা ইয়েলো কালারের ওয়াইও না, এটা মা কিন্তু চিটিং করছে।
কেন? ইয়েলো, এই দেখ তুই দেখ।
এই খেও না, খেও না,
কেন
না এটা ইয়েলো কালার না, এটা না, আর এটা না ইয়েলো।
ইয়েলো? ইয়েলো
চ্যালেঞ্জ ভঙ্গ করলে কিন্তু জরিমানা দশ হাজার টাকা।
ইয়েলো
না এটা ইয়েলো না, আর এটা ইয়েলো না, এটা এটা পুড়ে পুড়ে গেছে, এটা ব্রাউন কালার, এটা ইয়েলো কালার নয়, না এটা ইয়েলো কালার নয়।
দেখ ভালো করে দেখ। আচ্ছা তোমরা বলো এটা ইয়েলো কিনা, তোমরাই বলো।
আমি যে দাদা এটা হবে এটা হবে, তখন ওরা ওরা বুঝতে পারছে না যে আমরা ইয়েলো আর ব্লু কালার, ওরা এরকম ভাবে দেখছে। আমার তো ব্লু কালারের কোনো খাবারই পাইনি, একটা মকটেল অর্ডার দিয়ে এসেছি।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যাও, বেশ হয়েছে, বেশ হয়েছে। এ দাঁড়া, আমি কেএফসিতে আমার অর্ডারটা দিয়ে আসি।
আরে আরে মানি ব্যাগ আবার নিয়ে চলে যাচ্ছে কেন?
কেএফসিতে অর্ডারটা দিয়ে
আরে আর মা এত মা মাকে আমি কোনো মানে আগে দেখিনি এরকম চলে যাচ্ছে কেএফসি তে খাবার অর্ডার দিতে ইয়েলো কালারের। কি মহিলা, কি মহিলা। আমার টাকার আজকে ষষ্ঠী পুজো গাইস, ষষ্ঠী পুজো। গাইস এই করতে করতে মা আবার কি নিয়ে আসছো এগুলো? What is this?
দেখ,
এটা এটা তো রেড কালারের, এটাও খেতে পারবে না।
কেন কোনটা রে? এটা তো বাবার জন্য নিয়েছি, প্যাক করে নিয়ে যাবো এটা।
এটা রেড।
এইগুলো আমার।
ও তুমি কেএফসি চিকেন খাবে?
সব শেষ। হ্যাঁ
হ্যাঁ তুমি খেয়ে, আমার হবে না।
কেন?
আমি খেয়ে আই
ও কিচ্ছু নেই, তোমার কিচ্ছু নেই।
কি কিছু নেই, ক্যাশ নেই।
না না মানে খাবার। দেখো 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 বন্ধুরা দেখো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, আমি ভিডিও করে।
তুমি ভিডিও করছো কেন?
দেখ মানে দেখো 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 চুরি করে খাচ্ছে, চুরি করে খাচ্ছে দেখো।
মানে আমাকে লুকিয়ে লুকিয়েও খেতে দেবে না। হ্যাঁ এগুলো ভালো না, তুমি খুব বাজে হয়ে গেছো।
রেখে দাও না, তুমি চ্যালেঞ্জ যখন নিয়েছো তোমাকে এটা অ্যাকসেপ্ট করতেই হবে মা।
গাইজ আমি সব জায়গায় ঘুরে নিয়েছি, পুরো পুরো ঘুরে নিয়েছি সাউথ সিটির ফুড কোর্টে। আমার ব্লু কালারে আমি তেমন কিছু পাচ্ছি না, ডেজার্ট অনেক কিছু পাবো বাট ব্লু কালারে তেমন কিছু পাচ্ছি না। সেই জন্য আমি কিন্তু ব্লু কালারের একটা শেক এখানে নিয়ে নিয়েছি, আর মায়ের জন্য নিয়েছি একটা ম্যাঙ্গো শেক, এটা নিয়েছি, আর আমার জন্য একটা ব্লুবেরি নিয়েছি। তো এটাকে ভালোভাবে শেক করে নিলে খেতে পারবো। মাই গড, আমি ওখানে গিয়ে ভিডিও করছি। তুমি এরম ভাবে খেতে পারো, তাও আমি তোমার ভালো মেয়ে। দেখো তোমার জন্য আমি অরেঞ্জ ব্লু ম্যাঙ্গো কালারের শেক নিয়ে এসেছি, দেখো।
দারুণ দারুণ দারুণ, দেখ দেখ, দাদা আবার নজর দিবি।
তুমি কি মা গো, এটা কি বিচ্ছিরি খেতে, এটা এটা খাবার, এটা একটা
দারুণ।
এইটা খেতে জঘন্য, খেতে পারবে না। রেড কালার, এটা রেড কালারের, এটা খেতে পারবে না, এটা রেড কালারের না, হবে না।
না রে নয় এটা, বাবা খেতে দিচ্ছে না। এক কামড় খাই,
না আমাকে খেতে দিয়েছো তুমি, আমার বেলা ভিডিও করছো তুমি, আর আমার বেলায় তুমি এরকম করবে না।
এক কামড় খাই, খেয়ে দেখি কেমন টেস্টটা দেখি।
না মানে না, ড্রপ it.
দিবি না খেলে? আমি
ইয়াল্লা,
वाह क्या सीन।
আমার টাকায় আমার ফেভারিট খাবার খাচ্ছে, আর আমি একটা ব্লুবেরি শেক খাচ্ছি, এই অপমান আমি মেনে নিতে পারবো না।
কি ভালো খাবার কিনবো, রেপি নিয়ে এসছি আজকে আমাকে ঘুরতে।
তোমারই তো মজা গো। আমরা চলে এসেছি এখন স্পেন্সারে। তো এখানে আমি এখন ব্লু কালারের উদ্দেশ্যে খুঁজবো, আর আমার মা ইয়েলো কালারের।
এই এই ব্লু কি আছে, এইসব কি আছে দেখ, ইয়েলো ব্লু আছে,
আমার সাথে কোনো এগুলো কি কিনবো আমি? খাবার কিনতে হবে মা, এটা এটা কোনো কথা? এটা তো তুমি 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 একটা সেই কি বলে ডিটারজেন্ট।
এই তো ব্লু আছে, এই তো একটা নিয়ে নি, ডিটারজেন্ট একটা নিয়ে
ওয়াও মা, ওয়াও, লজ্জা করো লজ্জা। এ পেয়েছি, ইয়েস।
ওর সাথে কালো আছে, সবুজ আছে,
তো this is so wrong.
আছে দেখ ওটা নিবি?
কুকুরের পেডিগ্রি, ওটা পিঙ্কির জন্য নেব।
ও পেডিগ্রি নেই বলছি পিঙ্কির জন্য
আমার একটা পেডিগ্রি খাবে আমাকে, ছি। ওটা ইয়েলো কালার না, ওটা yellow blue colour, super save pack.
yellow আছে।
দিন আসবে না, আমার টাকা শেষ হয়ে যাচ্ছে সব। ওই দেখো কত জেমস খাবে। ওই দেখো তোমার উপরে ইয়েলো কালারের।
এই রাসকি দে, নেবো না আমি।
তুমি তুমি মারিগোল্ড কেন নিচ্ছ?
এটা হলুদ আছে তাই।
কি অবস্থা, হলুদ এত বড়। এটা কি করছো তুমি?
কি ডাল নেবো? ডাল এটা ইয়েলো আছে।
আমি তোমাকে সংসারের বাজার করতে বলিনি এখানে। ওটা ইয়েলো নয়, ওটা ডালটা তো কমলা।
ও
কোথায় যাচ্ছে? আরে কি খাবার নিচ্ছে এগুলো?
এটা কি পুরো ইয়েলো আছে। এটা তোরই, আমি না, তুই খাবি।
এটা ইয়েলো বলে এটা নিচ্ছে। গাইস ব্লু কালারের হরলিক্স দেখতে পেয়েছি, কিন্তু হরলিক্সের ভেতরটা তোর ব্লু কালার না। পেয়েছি পেয়েছি।
হবে না, তুমি আমায় নিতে দাও।
What is this? দেখো গাইস ব্লু কালারের নিতে বলেছে, তুমি ব্লু কালারের কি করতে এসছো?
বলছি দুটো না তিনটে, কটা নেবো? এই একটা নিলে হয় না মানে, না দুটো নি।
কি এই একটা নাও না, অসম্ভব কথাবার্তা।
আর একটা স্লাইস নিয়ে নি।
হ্যাঁ ও কি গো, মামার বাড়ির আবদার নাকি টাকা পয়সা?
হ্যাঁ তাতে কি একটা
না হবে না, তোমার সব পাচ্ছ, আমি কিছু পাচ্ছি না। তুমি সব রকম বিস্কুট পেয়েছো, আমি এটা কিচ্ছু পাইনি।
এই ফ্রুটি পেয়েছি, ফ্রুটি ফ্রুটি একটা নিয়ে নি।
না ফ্রুটি ভালো হয় না, ওর থেকে মাজা নাও।
দুটোই নেবো, মাজা তো নেবোই।
আরে বাবা সব নিচে, আমার জাস্ট তোমাকে সহ্য হচ্ছে না।
নিয়ে এসছিস নিয়ে যখন এসছিস তখন তো সহ্য করতেই হবে।
আমি হবে না, আমি আমি ভুল কালার নিই, আমি সুইচ করতে চাই কালার তোমার সাথে, প্লিজ।
যখন নিয়ে এসছিস তখন সহ্য। এইটা কি নীল কালার একটা দেখ,
এটা পার্কের আমি নেওয়া না হবে না, আমি এটা জোর করে নিয়েছি তাই, ওটা খেতে পারবো না আমি।
কিচ্ছুই পাচ্ছিস না, কিছুই না। সার্ফ নীল আছে, সার্ফ নিবি? ভেতরেও নীল আছে, হারপিক আছে নীল, নীল পুরো নীল, হারপিক ভেতরটাও নীল।
সার্ফ খাবো, আমি ওটা খাবো?
তা কি আছে, খাবি?
ছি,
খাবি কেন? পরিষ্কার করবি, জামা কাপড় কাচবি, জামা কাপড় কাচবি।
অসহ্য একেবারে। কি করছো? এটা কমলা কালারের, এটা কি যেন খেতে পারবে না তাহলে আজকে, আজকে তাহলে খেতে পারবে না কিন্তু।
হোক গে, আমি নেবো এটা। কেন?
আমার মা চ্যালেঞ্জ করতে কম, আমার মা খাবার কিনতে এখানে বেশি এসে।
এই দেখ, এগুলো হলুদ, এটা হলুদ, এটা হলুদ, হলুদই।
হলুদ এগুলো খাবারটা দেখতে হলুদ, ঠিকই বলেছে।
এটা এটা তোর তোর জন্য আর কি, এটা ভেতরে আমার, এটা তোর, এটা তোর জন্য।
এইটা তুমি কেন নিয়েছো? মানে আমার তো ব্লু কালার, আমি তো এটা ব্ল্যাক।
আর এটা এমনি নিয়েছি।
মানে হ্যাঁ,
এইগুলো ভেতরে হলুদ, ভেতরে হলুদ, ওই জন্য নেবো না।
তো ওই জন্য তুমি নেবে
মে কি, আমাকে তো তুই হলুদ নিতে বলেছিস, আমি হলুদই নিচ্ছি সব।
এগুলো। This is wrong.
না কোনো রং
বাইরের কালারটাও হলুদ হতে হবে, সব হলুদ।
না, তা বললে হয় না কি, ও আবার কি কথা। এ মানু, এ মানু পেয়েছি,
দাঁড়াও, এত জিনিস কেনার পরও কি হয়েছে? আরে মা না, তো
এ এমন কিছু দাম না। একটা এটা হলুদ দেখ, পুরো হলুদ, কিচ্ছু নেই, পুরোটাই হলুদ, পুরো হলুদ।
তেলটা হলুদ কালারের না, তেলটা হলুদ কালারের না ভেতরে।
হ্যাঁ হলুদ, খুলে দেখবো,
আরে না, আমাকে টাকা দিতে হবে। এখানে কি করছে আমার মা?
পুরো হলুদ একটা নিয়ে নি,
রাখো রাখো ওটা, না না তেল খাওয়া ভালো না, রাখো।
কেন এরম করিস?
তেল খাবি না তো
না না, চলো ভাগো এখান থেকে, ভাগো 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 ভাগো।
একটা মেয়ে, তুই বল যেটাই হাত দিচ্ছিস সেটাই নিতে দিচ্ছিস, তাহলে এনেছিস কেন চ্যালেঞ্জ করতে? তাহলে কি মুখ দেখাতে এনেছিস লোকের কাছে আমাকে ফেমস হবে?
আরে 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 ওটা তো হলো।
যেটাই নিচ্ছি না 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 করে, তোর টাকা নেই তো তুই এসছিস কেন?
আরে টাকার জন্য এত কিছু কিনেছো, একটা ডাল কিনেছো তুমি, ডাল।
হুম, তাহলে এসছিস কেন? আমাকে যেটা বলবো আমাকে সেটাই কিনবি। আমি এই টিন একটা নেবো, আমি লাগবে।
আমি পারবো না। আরে কেন? না আমি ফরচুনের খাই না। দেখো গাইস সব তুলে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মা, যে কিনা শপিং করে আজকে খুব হ্যাপি, কিন্তু আমি আমার ব্লু কালারের জিনিস কিছু পাইনি। তো বন্ধুগণ আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমার কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
আর আমার মা প্রচুর প্রচুর বাজার করে নিয়েছে একদম।
দারুণ বাজার করেছিস, দারুণ। ব্যাগটাও হলুদ দিয়েছে।
আর বাড়ি গিয়ে আজকে দেখাবো যে আজকে কি কি কিনেছি আর কি করেছি, তাহলে চলো। তো গাইস চলে তো এসেছি বাড়িতে, মা প্রচুর শপিং করেছে, দেখতেই পাচ্ছ পুরো ঝুলি ভর্তি করে ঝুলি ভর্তি করে শপিং করেছে, আমার তো গালে লেগে গেছে।
ঘেমে গেছি
যাই হোক এখন কিন্তু মা আমার এই সাইডে আর আসতে পারবে না, কারণ আমি মায়ের ওই সাইডে যেতে পারবো না, ইয়েলো সাইডে। যাই হোক এবারে আমার যা যা ব্লু কালারের হবে সেগুলো কিন্তু এখানে থাকবে, আর খাবারটাও কিন্তু ব্লু হতে চাই, বা মা যেগুলো নিচ্ছে সেগুলো কিন্তু ভেতরে ইয়েলো হতে চাই। যখন খাবারগুলো নিচ্ছিলাম আমরা বুঝতে পারছিলাম না যে কোনটা ভেতরে ব্লু কোনটা ভেতরে ব্ল্যাক না কি আছে ভেতরে। যাই হোক তো এইটা আমি মনে হয় এটা ব্ল্যাক, মানে এর ভেতরে যে খাবারটা এটার কিন্তু ভেতরে সেটা ব্লু নেই। যাই হোক একে একে বের করি, এটাও আমার, এইটাও আমার, তুমি তোমারটা বের করো, আমি কিছু জানি না।
আর বেশি।
হচ্ছে না, এটা আমার। এত বড় একটা মেরি বিস্কুট নিয়েছে, এটা হবে না, না না এটা হলুদ নয়, এটা হবে না, এটা ক্যান্সেল।
এটা ওই ওই হলুদের মধ্যে
যা ইচ্ছা তাই নিয়ে নিয়েছে, এটাও হবে না, এটাও ক্যান্সেল, এটা আমার জন্য নিয়েছে, আমি কিন্তু চিটিং করি না।
এটা হবে,
আরে তো গাইস আমি যা কিনে এনেছিলাম সেটা দিয়ে বুঝতে পেরেছি যে আমার ডিনারটা খুব বাজে হবে, সেই জন্য আমি একটু অর্ডার করে নিয়েছিলাম একটা কেক, ব্লুবেরি কেক।
এটা হবে।
তো চলো দেখা যাক ব্লুবেরি কেকটা প্রথমে কেমন এসেছে। আর তোমার দিকে তো আমি তাকাবো না, আমার যা ভালো লাঞ্চ আছে, সরি ডিনার, আমার ভালো ভালো ডিনার আছে।
আমার শুধু দেখ দে কাঁচি দে,
নাও, আমার আর তোমার কাঁচিও লাগবে না, কিছু লাগবে না। ও মাই গড, ব্লুবেরি কেক! যদি একটু ভায়োলেট কালারের, যদি একটু ভায়োলেট কালারের, বাট হবে না।
তাহলে হবে না, হবে না,
আবার কি হবে?
না।
ব্লুবেরি নাম, এটা তো পাক্কাই ইয়েলো নয়।
এমা দেখ পুরো ইয়ালো মানা।
আমার আরে একদম বাজে কথা বলবে না। যাই হোক আমার এইটা কিন্তু তোমার মাজার থেকে এটা আমার অনেক ভালো।
শাহরুখ খান এসছে, ভালো হবে না?
অম্বল হবে আমার, এটা খুলতেই আমি পারি না, আমার মার খাওয়া শুরু হয়ে গেছে। আমি শুধু ওপরের পোর্শনটা খাবো, নিচেরটা খাবো না, কারণ নিচেরটা সাদা।
হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম।
নো, আরে আমার খাবারের দিকে নজর, খালি আমার কেকটা খেয়ে নিচ্ছিল একটু আগে। আমার কেক আমি খাবো, আমি উপরের পোর্শনটা খাবো। Blueberry cake guys.
আহ,
হুম হুম
প্রাণ জুড়িয়ে গেল।
প্রাণটা সক্ষণা।
সব ফেলবে আমার।
হুম তোমার এই কেক হয়ে যাবে রাতের বেলা।
হ্যাঁ, আবার কি, কত খেলাম,
সত্যি কথা বলতে মা ওখানে এত খেয়েছে, আর আমি ওখানে শুধু বসে বসে দেখেছি। আর আজকে আবার এত কপাল খারাপ, পুডিং ছিল না আজকে, আজকে ব্লুবেরি কিচ্ছু ছিল না সাউথ সিটিতে, সব নাকি আউট অফ স্টক হয়ে গেছে।
পেট ভর্তি।
আচ্ছা আমি গেলেই কি হয়ে যায়, আমি দেখেছি যা আজ এটা খেতে পারবো না। এই মা কিন্তু আজকে চ্যালেঞ্জ হয়ে গেছে। তো গাইস তোমরা কমেন্ট করে জানিও, তোমরা কমেন্ট করে জানিও।
না না, আমি সব খাই খাই, হ্যাঁ আমি খাও না,
আমার মা কেক খেয়ে নিয়েছে, ওখানে গিয়ে ওখানে গিয়ে আলু ভাজাটা খেয়ে নিচ্ছিল, ওই কি টুইস্ট পটেটো না টটেটো কি একটা লেখা ছিল বা সামথিং।
খাইনি আমি, খাইনি, খাইনি। হলুদই ওটা, পটলটা হলুদই, নীল লাল তো নয়।
তুমি লাল কালারের চিকেন এনেছিলে খাবে বলে, বাবার জন্য নিয়ে এসছো।
খাইনি তো, ওই তো নিয়ে এসছি।
যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর আজকের চ্যালেঞ্জ কে জিতলো সেটাও কমেন্ট করে জানিও।
আমি আমি আমি
নো আমি দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এরকম ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাইলে আরও আরও কমেন্ট করো, মা মেয়ে মিলে কী কী দেখতে চাও। মাকে আরও জানাতে থাকবো, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করতে থাকো।
আমারও হেভি মজা, ঘুরতে পারবো, কিনতে পারবো, শপিং করতে পারবো।
ও খুব শপিং হয়েছে, এইগুলো কিনেছে, এগুলো পরে খাবে আমি জানি।
খাবো তো
একটাও তো আজকে বেশি খাবে না, পুরো খেতে পারবে আজকে।
না, সব রেখে দেবো না, খাবো, রোজ রোজ খাবো। এক একদিনে এক প্যাকেট খেয়ে মরবো? এক প্যাকেট একদিনে খাওয়া যায়?
বাই।